আসসালামু আলাইকুম, arabic torch চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব অজুর শুরুতে কোন কোন দোয়া পড়া উচিত এবং কোনগুলো সহিহ হাদিস থেকে এসেছে। প্রথমত, অজুর শুরুতে নিয়ত। অজু শুরু করার আগে মনে মনে নিয়ত করা জরুরি। নিয়ত হলো, আমি পবিত্র হওয়ার জন্য অজু করছি। মুখে নিয়ত করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, তাই শুধু মনে নিয়ত করাই যথেষ্ট। দ্বিতীয়ত, বিসমিল্লাহ বলা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ অজু করতে চাইলে বিসমিল্লাহ বলে শুরু করুক। আবু দাউদ হাদিস নাম্বার একশো এক, তিরমিজি হাদিস নাম্বার পঁচিশ। তাই অজুর শুরুতে শুধু বলা বিসমিল্লাহ। সুতরাং অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ বলাটাই সুন্নত। আল্লাহ আমাদের সঠিকভাবে আমল করার তৌফিক দিন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং arabic torch চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।